মাদপুর নামে পরিচিত। এই মন্দিরে শনি এবং মঙ্গলবারে প্রচুর ভক্তের সমাগম লক্ষ্য করা যায়। আমরা মন্দির ঘুরতে ঘুরতে মন্দিরের কিছু ইতিহাসও জেনে নেব। আজ থেকে প্রায় 400 বছর আগে গ্রামের মানুষেরা এই স্থানকে মা মনসার জঙ্গল বলেই জানত। এই স্থানটি অবস্থিত মাদপুর ও জকপুরের মাঝে। এই জঙ্গলের দক্ষিণ পাশে পূর্ব পশ্চিমে বিস্তারিত এক গভীর খাল ছিল। বর্ষার সময় এই খাল দিয়ে খড়গপুর সহ পশ্চিমের উঁচু জায়গায় বৃষ্টির জল বয়ে যেত। শরতের কাশফুলের রমরমায় মেতে উঠত পুজোর আনন্দে। এখানকার কৃষকেরা ধান চাষ করে ভাদু পরব উদযাপন করে থাকতো, কিন্তু মনের শান্তি কোথাও একটা যেন কমতি মনে হচ্ছিল। তাদের চাষাবাদ করেই কিন্তু সংসার চলতো এবং বছরের একবার তারা চাষের ধান এই জঙ্গলে অর্থাৎ মা মনসার থানে দিয়ে আসতো এবং মনে করত মা এই জঙ্গলেই বিরাজমান। সাপ থেকে রক্ষা পেতে তারা মনসা দেবীকে পুজো করতেন না, মনসা দেবীকে কৃষকেরা কৃষিদেবী হিসেবেই মনে করতেন। মায়ের কাছে তারা প্রার্থনা করতেন তারা যেন সুখে শান্তিতে জীবনযাপন করতে পারেন। মা মনসাকে তাই তারা সবসময় স্মরণে রাখতেন। এখানকার জমিদার হঠাৎ একদিন ভোররাতে মায়ের স্বপ্নাদেশ পান এবং তিনি স্পষ্ট দেখলেন যে চতুর্ভুজা মা মনসা তাকে হাত নেড়ে নেড়ে ডাকছেন এবং বলছেন যে এই জঙ্গলেই তিনি আছেন। রাজার ভয়ে ঘুম ভেঙে যায় এবং রাজা কাঁপতে থাকে। কাঁপতে কাঁপতে তিনি তার স্ত্রীকে এই স্বপ্নের কথাটা জানায়। এই খবরটা তৎক্ষণাৎ ছড়িয়ে পড়ে চারিদিকে এবং রাজবাড়িতে ভোর হতে না হতেই স্থানীয় মানুষ এবং সৈন্যদল হাজির হয়ে যান। ভোর হতে না হতেই রাজা স্থানীয় মানুষ এবং সৈন্যদল নিয়ে সেই জঙ্গলেই উপস্থিত হন। রাজামশাই স্থানীয় মানুষ এবং সৈন্যদের আদেশ দেন যে এই জঙ্গলটা একদম কেটে পরিষ্কার করে ফেলার জন্য। রাজার কথা কেউ অমান্য না করেই জঙ্গল কাটতে শুরু করেন এবং মনের মধ্যে তাদের ভয়ের আশঙ্কাও ছিল বটে। ভয় থাকলেও তারা কিন্তু এক পাও পিছু পা হননি। তারাও মনে করতেন মা সত্যি এখানে আছেন। জঙ্গল কাটতে কাটতে হঠাৎ তাদের লক্ষ্যে পড়ে একটা সাপের ঢিপি এবং সেই সাপের ঢিপির মধ্যে প্রচুর বিষাক্ত সাপ কিলবিল করছে। রাজামশাই সাপের ঢিপির ওপর কংক্রিট দিয়ে সুন্দর করে আচ্ছাদিত করে দেন এবং সাপের ঢিপির পাশেই তৈরি করেন একটা পদ্ম এবং পদ্মের পাতা। তারপরেই মন্দিরে পুজোর প্রচলন শুরু হয়। ঢাক, শঙ্খ এবং ঘণ্টার ধ্বনিতে জঙ্গলের চিরনীরবতাকে ভেঙে দিয়ে মনসার থানকে মর্যাদা দেন রাজামশাই। এই মন্দিরকে ঘিরে আরও অনেক অজানা তথ্য লুকিয়ে আছে, যেগুলো শুনতে গল্পের মতো মনে হলেও সত্য।
সূর্য অস্ত যাওয়ার পর এই মন্দির চত্বরে কোনো মানুষজন থাকে না। এখানকার লোকদের মুখে শোনা নাকি এই মন্দিরে যে ঢিপিটি আছে, ওই ঢিপির মধ্যেই নাকি মায়ের আবির্ভাব ঘটে। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে মন্দিরটিতে ছাদ নেই। ছাদ না থাকার কারণ, এখানে যতবার ছাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে ততবার ছাদ ভেঙে পড়েছে। তারপর থেকে সকল মানুষ সতর্ক হয়ে যায়। তারা মনে করেন হয়তো এটা মায়েরই আদেশ। বর্তমানে যেমন দেখছো যে ছাদবিহীন মন্দির, এটা কিন্তু ভবিষ্যতেও একই রকমই থাকবে। মন্দিরের সামনে ভালো করে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে যে এখানে পুরো মনসামঙ্গল কাব্যের উল্লেখ করা আছে। তোমরা জানো লক্ষিন্দর, চাঁদ সদাগর এবং বেহুলা মা মনসার পুজো মর্তলোকে কিভাবে হয়েছিল, সব কিছুই এখানে পুঙ্খানুপুঙ্খভাবে উল্লেখ করা আছে।
বন্ধুরা, এই মন্দিরের অজানা অনেক কিছু ইতিহাস যেগুলো তোমাদের জানা নেই, তো সেই ইতিহাসগুলোই তোমাদের সামনে আজকে তুলে ধরবো। এখানকার যে রাজা, এই রাজার স্বপ্নাদেশে মা একদিন এসেছিলেন। রাজাকে মা বার্তা দেন যে মা এই জায়গাতেই অবস্থান করে আছে, অর্থাৎ বিরাজমান। রাজা তৎক্ষণাৎ তার সৈন্যদলকে নিয়ে